আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mojaর অনন্য আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আরও একটি common mistakes in English, buy versus purchase. Buy মানেও কেনা, আবার Purchase মানেও কেনা। তো হরহামেশাই দুটো শব্দ আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু ক্ষেত্র বিশেষ এটি ব্যবহার করা অনেকটা ক্রিটিক্যাল হয়ে যায়। যেমন আমি প্রথমে একটা টেস্ট দিয়েছি, নিজেরা একটু ট্রাই করো। He wants to dot dot a gift for his friend's birthday. এই ফিলিং ইন the গ্যাপে রাইট আনসার কি বাই হবে নাকি Purchase হবে? আমি একটু পরে সবার শেষে রাইট আনসারটা বলে দেবে। এবার চলো আমরা একটু ব্যাখ্যাটা দেখে নিই। আচ্ছা, বাই। বাই হলো কিছু কেনার সাধারণ কাজ। সাধারণ that means এটা অনেক সাধারণ, অ্যাজ ইউজুয়াল আমরা ব্যবহার করি এমন, যা দৈনন্দিন কথোপকথনে বেশি ব্যবহার হয় এবং এটিকে বেসিক্যালি বলা হয় ইনফর্মাল বা পার্সোনাল পারপাসে। আমরা যখন পার্সোনাল, যখন কোনো শপিং করি ব্যক্তিগত উদ্যোগে, তখনই বেসিক্যালি বাই ব্যবহার হয়। অন্যদিকে Purchase হলো কিছু কেনার আরও আনুষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক কাজ। আনুষ্ঠানিক মানে কি? একেবারে ঘটা করে, that means সেটা অফিসিয়ালি হতে পারে, সেটা লিগ্যাল কোনো কিছু কেনা, বিজনেস পারপাস। এইটা হচ্ছে আরেকটু বড় সড়ো আকারে কেনাকাটাগুলোকে Purchase বলা হয়। বাই এবং Purchase উভয়ই হচ্ছে ভার্ব। আমরা কিছু এক্সাম্পলস দেখি। ফার্স্ট এক্সাম্পলটা একটু লক্ষ্য করো। I need to buy some groceries from the store. অর্থাৎ আমাকে দোকান থেকে কিছু মুদি সামগ্রী কিনতে হবে। হরহামেশা আমরা এটা বলি, যে কথাটি বলা হলো যে সাধারণ কাজ, এবং এটা হচ্ছে অনেকটা ইনফর্মাল, দৈনন্দিন কথোপকথনে ব্যবহার করি। So I need to buy, আমার কেনা প্রয়োজন। সো এই জায়গাটা আমরা Purchase ইউজ করব না, ব্যক্তিগত ক্ষেত্রগুলোতে আমরা বাই ইউজ করব। অন the other hand, প্রক্ষান্তরে আমরা যদি এই বাক্যটা দিকে খেয়াল করি, the company plans to purchase new equipment next month. Company আগামী মাসে নতুন সরঞ্জাম কিনতে পরিকল্পনা করছে। কোম্পানি, তার মানে এটা একটা বড় ধরনের বিষয়, এটা বিজনেস, অফিসিয়াল ফ্যাক্ট। এরকম বড় অ্যামাউন্ট যখন হয়, বড় ফ্যাক্ট হয়, অফিসিয়াল ফ্যাক্ট হয়, তখন সেখানে ইউজ করতে হয় Purchase. আশা করি দুটো শব্দের অর্থই কেনা হলেও এর ভেতরে যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে সেটা বুঝে নিয়েছ। এবার প্রথম দেওয়া টেস্টের রাইট আনসারটা আমরা একটু মিলিয়ে নিই। He wants to dot dot gift for his friend's birthday. একেবারেই সাদামাটা কনভারসেশনে আমরা এটা বলি যে সে তার বন্ধুর জন্য জন্মদিনের জন্য একটা গিফট কিনতে চায়। একেবারেই কনভারসেশন, সাধারণ কথা এটা। সুতরাং এক্ষেত্রে আমরা ইউজ করবো বাই। Purchase তখনই হতো যখন এটা বড় সড়ো আঙ্গিকে কিছু একটা হতো বা অনেক পরিমাণে কিছু একটা হতো। তো সিম্পল কনভারসেশনের জন্য আমরা বাই ইউজ করলাম। তো এই হলো মূলত right answer. Thank you so much যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলে। ইনশাআল্লাহ এমন মজার তথ্য নিয়ে পরবর্তীতে আবারও দেখা হবে English Mojaয়। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।